বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের নিজস্ব সভাঘরে সোমবার সন্ধ্যায় হল প্রভাতী সাহিত্য দর্পণের আয়োজনে কবি জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে নক্ষত্রের হইতেছে ক্ষয় সাহিত্য সংখ্যা প্রকাশের পাশাপাশি সাহিত্য সভা। প্রভাতী সাহিত্য দর্পণের মহিলা সদস্যরা অনুষ্ঠানের শুরুতে কবি জীবনানন্দ দাশের স্মরণে প্রদীপ প্রজ্বলন করেন। সম্প্রতি কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণে এক মিনিট নীরবতা পালন করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রান্তিক রায়। জীবনানন্দ দাশের ওপর স্বাগত ভাষণ দেন ডক্টর সমিত ঘোষ।
সুবিধাও না, ছোট করে একটু বলা যায় না। এইটা যে গল্পটা পড়েছে কিনা, এই গল্পটা নোবেল পুরস্কার পেয়েছিল উপন্যাসের নামটাই ভুলে গেলাম। এক মেয়ে এক মানে লেখকের গল্প পড়তে খুব ভালোবাসে। এবার একজন মানুষের তো লেখার ক্যাপাসিটি আছে, সে কিছুটা লেখার পর আর বলছে আমার পক্ষে আর সম্ভব না লেখা, কারণ আমি কত গল্প লিখবো, আর ফোন করে আপনি লিখলে আমার গল্প বই পড়ে সবসময়। সুবিধাও না, ছোট করে একটু বলা যায় না। এইটা যে গল্পটা পড়েছে, এই গল্পটা নোবেল পুরস্কার পেয়েছিল উপন্যাসের নামটাই ভুলে গেলাম। এক মেয়ে এক
এখন মনে হয় কলকাতায় একটা বঙ্গ সাহিত্য সভা বলে একটা এখানেও আছে। প্রত্যেক বছর উনি আসেন, এই বইমেলার টাইমটা আসেন। যে এসেছিলাম, আমি গিয়েছিলাম, ওনার একটা প্রোগ্রাম হয়ে গেল 15টায়।
ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিক চেয়ে দেখি পল্লবের সুর।
আজকে প্রভাতী সাহিত্য দর্পণের পক্ষ থেকে কবি জীবনানন্দ দাশের শ্রদ্ধার্ঘ্য হিসেবে তার জন্মদিন উপলক্ষে একটি সংখ্যা প্রকাশ করা হলো। সংখ্যাটির নাম নক্ষত্রের হইতেছে পতন। প্রভাতী সাহিত্য দর্পণের এটি 8 নম্বর সংখ্যা। প্রভাতী সাহিত্য দর্পণ থেকে সকলে আমরা চেষ্টা করি একটু অন্যরকম কিছু করার। এই জন্য কবি আজও ভীষণ প্রাসঙ্গিক, আমরা এটাও চেষ্টা করেছি। সকলের কেমন লাগে দেখি। প্রভাতী সাহিত্য দর্পণ সকলে একত্রে আমাদের একটা সমবেত প্রচেষ্টা। আজকে প্রভাতী সাহিত্য দর্পণের।